নামাজ রোজা যেমন ফরজ পর্দা তেমনি, নামাজ রোজা যেমন ফরজ পর্দা তেমনি, পর্দা ছাড়া চলা হারাম কোরআনের বাণী গো, পর্দা ছাড়া চলা হারাম কোরআনের বাণী। আজকে পর্দার গজল যখনই বলা হয়, অনেক আমার মা বোনেরা তারা নাক সিটকায়। এটা আমাদের জন্য বড় আফসোস। মুসলমান ঘরের সন্তান হয়ে তারা কিভাবে ইসলামী গজলগুলো, যেখানে পর্দার কথা বলা হয়েছে, আল্লাহ পাক নিজে ইরশাদ করেছেন কোরআন শরীফের মধ্যে, সেই কথাগুলো শুনতে গিয়ে তারা কেন নাক সিটকায়? এটা ইসলাম থেকে দূরে চলে যাওয়া, ফ্যামিলির ইসলামের থেকে দূরে চলে গিয়ে দুর্বলতা বেড়ে যাওয়ার কারণেই এমনটা হয়ে থাকে। কবি সুন্দর ভাষায় লিখছে, নামাজ রোজা যেমন ফরজ পর্দা তেমনি, নামাজ রোজা যেমন ফরজ পর্দা তেমনি, পর্দা ছাড়া চলা হারাম কোরআনের বাণী গো, পর্দা ছাড়া চলা হারাম কোরআনের বাণী। ঢিলে ঢালা পোশাক পরো নিজেকে রাখো ঢেকে, খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে। ঢিলে ঢালা পোশাক পরো নিজেকে রাখো ঢেকে, খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে। পর্দা করে দেখায় তোমার জান্নাতি রমণী, পর্দা করে দেখায় তোমার জান্নাতি রমণী, পর্দা ছাড়া চলা হারাম কোরআনের বাণী গো, পর্দা ছাড়া চলা হারাম কোরআনের বাণী।